বৈদরেতে বিস্তারিত যেন জিকির আসকার হালেগুলো বইছেন आमदार ওলেদের ভয় হলো ঠিক করে শুনলেন আল্লাহর পারে আল্লাহর মহলে পাথরে দিলেন মানুষের দিল মুখের মত নরম

আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মোદરমাতে আজকে যিনি সভাপতি করেন কোবাদুল্লাহ মাদানী সাহেব ও অন্যান্য দরকার লক্ষ করেছেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমরা যে চেষ্টা করতে বলবারা এই মাভি আ가는 মতো দরবেশ সভা চলেছে ইনশাআল্লাহ আল্লাহু আকবার নারে তাকবীর আল্লাহু